আচ্ছা, আজকে বাইশ তারিখ মঙ্গলবার কিছু ছাত্রছাত্রী ফার্স্ট আওয়ারে এসে বললো যে আমরা ঠিকঠাক ক্লাস পাচ্ছি না, আমরা আন্দোলন করব। তো আমি বললাম আন্দোলন আজকে বললেই তো আন্দোলন হবে না। আমি বললাম যে বৃহস্পতিবারে স্কুল পরীক্ষা শেষ হয়েছে ফার্স্ট ইউনিট, তারপরে শুক্রবার একটা গুড ফ্রাইডে ছুটি ছিল, শনিবার হাফ স্কুল, সেখানে চারটে পিরিয়ডই হয়েছে, রবিবার ছুটি ছিল। গতকালকেও আমাদের শিক্ষক শিক্ষিকা কম থাকা সত্ত্বেও সব পিরিয়ড হয়েছে। তারপরে আজকে আমি ছাত্রছাত্রীদেরকে একটু আশ্বস্ত করেছিলাম যে অন্তত ওরা এক সপ্তাহ দেখুক এবং যদি না হয় তখন ওরা দরখাস্ত করুক। সেই দরখাস্ত এবং আমার যে পরিচালনা সমিতি তার ম্যানেজিং কমিটি রেজুলেশন করে সেগুলো আমি সংশ্লিষ্ট যে উপরমহল, সে ডিআই বা এসআই ম্যাডাম বা বিডিও অফিস, সেগুলোতে আমি দেব এবং তারপরে যদি না হয় তখন তারা অন্য আন্দোলন যদি করে তো ঠিক ছিল, কিন্তু ওরা আবেগের বশেই এই জিনিসটা করে ফেলেছে।
শেষ পর্যন্ত কি আশ্বাসে পথ অবরোধ তুললো ছাত্রছাত্রীরা?
আর আশ্বাস বলতে আমি সেই সময় ফোনে ডিআই স্যারকেও বলেছিলাম, এসআই ম্যাডামকেও বলেছিলাম, তারপরে বিডিও স্যারকে বলেছিলাম, সাগরপাড়া থানার ওসি স্যারকেও বলেছিলাম। সাগরপাড়া থানার ওসি এসেছিলেন এবং ওনারাও আশ্বাস দিলেন যে বিষয়টা দেখতে হবে। আর বিষয় যেটা মূল বিষয় যে দু হাজার ষোলো সালের যে প্যানেল এসএসসি, সেখানে আমাদের স্কুলের ছজন শিক্ষক শিক্ষিকা এবং তিনজন শিক্ষক কর্মী ওই প্যানেলের মধ্যে আছেন। ফলে ওনারা বিদ্যালয়ে আসছেন না। এবার ছজন শিক্ষক শিক্ষিকা না আসার জন্য আমাদের এমনি পঠন পাঠনের সমস্যা হওয়ারই কথা হচ্ছে। আর আজকে মালদাতে টেট সার্টিফিকেট নেওয়ার জন্য তিনজন শিক্ষক গিয়েছেন। আমাদের এমনি আড়াই হাজার ছাত্রছাত্রী, আমাকে দিয়ে একুশ জন, একুশ জনের মধ্যে টিচিং স্টাফ দু হাজার ষোলোর আছে ছজন, পনেরো জন স্টাফ নিয়ে আমরা কিভাবে আড়াই হাজার ছাত্রছাত্রী চালাবো? আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা এবং শিক্ষাকর্মী তারা বিদ্যালয়ে আসুক এবং আমাদের পঠন পাঠন যেন সুন্দরভাবে এগিয়ে চলে।
যে কজন আছেন আপনারা কতটা চেষ্টা করছেন পঠন পাঠন বিষয়ে?
আমরা তো চেষ্টাই করি। এই মুহূর্তে আমাদের অঙ্কের শিক্ষক একজনও নাই, ওই দু হাজার ষোলোর একজন শিক্ষক আছেন, উনিও এখন আসছেন না। ফলে আমি বা আর একজন স্যার আছেন, উনি উনি অঙ্কের স্যার নয়, আমিও অঙ্কের না, আমার ফিজিক্যাল সায়েন্স, তবুও আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব করে আমি আমার নিজস্ব হেডমাস্টারের কাজের পরেও আমি চেষ্টা করি নাইন টেনের অঙ্ক যতটা পারা যায় করার চেষ্টা করি।
আচ্ছা, যে।
সবটা।